গেস what, আজকে আমরা সোদপুর যাচ্ছি আইবুড়ো ভাতের নেমন্তন্নতে। রিম্পার বিয়ে হচ্ছে, কিন্তু আমরা কেন ইনভাইটেড সেটাই। সবাই পুরো প্রপার রেডি হয়ে এসেছে অ্যান্ড আমি পুরো নো মেকআপ লুকে।
ও ভিডিও কলে কথা বলছে হাজবেন্ডের সাথে। তোর তো পুরো বউ বউ লাগছে লাল শাড়িতে টাইপের। এই যে এই জায়গাটা কুচি থাকে।
এখন কিনতে হবে।
আমার আছে, নিতে পারো।
তারপরে আমি বলছি কি কিনবো এরকম, মানে তোমার ছবি
কি আমার ছবি না, আমি ওর কথা বলছি।
ও
দুপুরবেলা আমরা ছাদে উঠে গেছিলাম আর ছাদ থেকে পুরো বাইরের ভিউটা এত সুন্দর লাগছিল। শীতের দুপুরবেলা ঘরে থাকতে ইচ্ছেই করে না, মনে হয় আমার তো নিচে নামতে ইচ্ছেই করছিল না, আমার এখানে থাকতেই ভালো লাগছিল।
তাতে এখন কেউ নেই,
কি ভালো লাগছে আমার। এটা দিয়ে একটা ভিডিও করে দাও না আমার।
খুব সুন্দর লাগছে। কিরকম ভিডিও করব?
টিপ ছাড়া ভালো লাগছে বেশি না টিপ পরলে ভালো লাগে?
টিপ পরেই ভালো লাগছে। ছাদে আসলে আর বাড়ি যেতে ইচ্ছে করে না, তাই না?
হ্যাঁ।
এখানে কি সুন্দর সুন্দর এগুলো, এই ফুল গাছগুলো বড় হলে আরো ভালো লাগবে। আমার তো নিচে ওখানে প্রচুর শীত লাগছিল, আমার ভালো লাগছে। আর রোদ থাকলে আরো ভালো লাগতো।
আটকে গেছিলে?
বন্ধ করে দিয়েছিল, লিফট ইসে করতে এসেছিলো, সার্ভিসিং করতে এসেছিলো।
এ বাবা,
এরকম দুপুরবেলা জামা কাপড় আনতে গেছি আর পাঁচ মিনিট হলে চিৎকারই করেছি, ডেকেছি ডেকেছি, তারপরে ছেলেটা শুনতে পেয়ে খুলেছে।
তারপর কি করেছো?
হ্যাঁ, কিন্তু এটা খুব ভয়ানক ব্যাপার, আবার এত ছোট।
আচ্ছা মতো মেরেছে। হ্যাঁ, তো আগে চেক করবি না আগে? এখানে পোস্টার টাঙিয়ে দিয়েছে উনি। আমি চলে গেছি, তারপরে টাঙিয়েছে, আমি কি করে দেখবো? আসার পথে আটকে গেছি।
সেটাই তো, আগে তো চেক করবে।
মাটির জিনিসের একটা সৌন্দর্যই আলাদা,
হ্যাঁ একদম।
সেগুলো কি আর ডিনার সেটে ভালো লাগে? তোমার কিচেনটাও খুব সুন্দর।
তাই সুন্দর।
হ্যাঁ, ও মাই গড, এই বড় মাছ ভাজতে কি অসুবিধা হয় না বলো?
হ্যাঁ হ্যাঁ, আমি সবার আগে বেশি তেল দিয়ে আগে এটা ভেজে নিচ্ছি, তারপরে সব ভেজেছি।
গান চালানো হচ্ছে,
হ্যাঁ, তাই কি সুন্দর।
সাজিয়ে নি তারপর করবে।
ওরে বাবা, এর মধ্যে যদি ফ্যান চালাতে হয়।
সৌরভের মায়ের
এত গরম লাগছে,
শীতকালে বিয়ে, এখনো শীত করছে।
ঠান্ডা লেগে যাবে। না হাওয়া খাও তুমি, আমাদের জন্য হাওয়া বন্ধ করে দিলে নাকি?
দৌড়াদৌড়ি করে এসছে। মেন প্রবলেম হয়ে যাচ্ছে সেই সব গোছানো।
দৌড়োদৌড়ি তো আরো কদিন পর আরো শুরু হবে।
ও কিছু হবে না।
চাদর দে, চাদরটা দিবি, ভালো লাগছে না।
মাকে কি ওই চাদরটা
দেখো সাবধান।
অনেকটা গরম তো, এর জন্য অসুবিধা হচ্ছে।
আছে?
হুম,
তো বিয়ে বাড়িতে কিন্তু সারাইতেই ভালো লাগে, তাই না?
একদম একদম খুব সুন্দর লাগছে।
চাদরটা খুলে নাও।
হ্যাঁ হ্যাঁ পরিয়ে দাও।
হ্যাঁ করেই দাও,
ওয়াও, তাকাও এদিকে তাকাও দুজনে। গোলাপটা দাও। বাহ, খুব ভালো লাগছে। হয়েছে।
দেখে অবাক হয়ে যাচ্ছে, এতগুলো বাজিয়েছে। ছবি তুলে দাও তো চিকু। আসো দাদা, এখানে আসো, আসো না দুজনে পাশে আসো।
করো না করো না, আমি হাফ প্যান্ট পরে আছি।
আরে পেছনে দাঁড়াও, এসো, এই পাশ দিয়ে চলে এসো।
দাও করে
ছবিতে বোঝা যাবে না।
বোঝাচ্ছে।
দাদা হাতটা নামিয়ে দে নিচে।
হ্যাঁ, নতুন বউ লাগছে পুরো। বাহ,
এই তাকাও।
তাই ভিডিও হচ্ছে, ভিডিও। প্রণাম করে নি। বাবা কি করে
হ্যাঁ
ব্রাইডের অপোজিটে আমি আর রূপা খেতে বসেছিলাম অ্যান্ড I must say কত সুন্দর রান্না হয়েছিল, আমি বলে বোঝাতে পারবো না। আমার তো ডাল দিয়ে খেয়েই পেট ভরে
তুমি
হ্যাঁ, এডিট করি
গেছে।
কি করে এডিট করো?
ইন শর্টে। ইউটিউবে ভিডিও করি না, এই মন চায় একটু ভিডিও স্টোরির জন্য, ইউটিউবের জন্য না।
জিপটা বার করো।
ধরো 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 ধরো,
হয়েছে?
খা খা খা, খাবি না?
না, আমি একটু ভেঙে নিচ্ছি, একটু খাই।
আমি তো খাওয়া শেষে একটা লম্বা ঘুম দিয়েছিলাম, আমরা তিনজনেই ঘুমিয়ে পড়েছিলাম। আর আমার এখানে এসে এত ভালো লাগছিল, আমি প্রথমবার আসলাম কিন্তু আমার পুরো নিজের মনে হচ্ছিলো, মনে হচ্ছিলো আমি আমার কোনো রিলেটিভ বাড়ি বেড়াতে এসেছি, খুব ভালো লাগছিল। তো এবার আমাদের যেতে হবে। যদিও দিনটা খুব ভালো কেটেছে, আমার যেতে ইচ্ছে করছিল না, খুব ভালো লাগলো এখানে এসে। আর বাইরে এত শীত যে আমাদের বেরোতে ভয় করছে যে এই শীতের মধ্যে বাড়ি যাব কী করে।
ভালো ঘুম হলো না? হুম, অনেক ফাঁকা সানডে হিসাবে না?
হুম, হ্যাঁ।
এক ট্রেন ছিল, তো আমরা আটটার মধ্যেই বাড়ি পৌঁছে গেছি। আর আজকের দিনটা অনেক ভালো।